রোজার কত দাম! আল্লাহ বলেন রোজা তাকওয়া অর্জনের সোপান। রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করো। ঠিক আল্লাহ বলেন ও রোজাদারের দল, যারা রোজা রাখতেছ তোদেরকে আমি আল্লাহ কেমন মোহাব্বত করি জানো? ও রোজাদারেরা, তোরা আমার, আমি আল্লাহ হয়ে গেলাম তোমার। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম। অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। এরে আল্লাহর বান্দা, ও যুবক, আমিও তোর মতো যুবক, তুইও আমার মতো যুবক, তুইও এই দেশের নাগরিক, সূর্যের আলো বাতাসেই বড় হয়েছ, আমিও হয়েছি। তুইও যেই গাছের ফল খাও, আমিও সে গাছের ফল খাই। তুই যেই নদীর মাছ খাইতেছ, ওই নদীর মাছ আমিও খাই। এ যুবক, টুপির কারণে, দাড়ির কারণে, লম্বা জামার কারণে মাথা নষ্ট হয় নাই। তোমার কাছে কত বিনয়ের সাথে ক্ষমা চেয়েছে, বলি বাবা নামাজ পড়ো, টুপি মাথায় দেও। তুমি আমাকে বলো হুজুর টুপি মাথায় দিলে মাথা গরম হয়ে যায়। এরে যুবক, বিবেকের সাথে বেঈমানি করিস না রে ভাই, একটু চিন্তা কর। আমিও যুবক, তুইও যুবক। তোর মাথায় টুপি দিলে মাথাটা গরম হয়ে যায়, আর আমার মাথায় টুপি না দিলে মাথাটা গরম হয়ে যায়। রমাজানের রোজার দাম কত?
কত দাম? একটা রোজার দাম কত জানেন? জন্মগত একটা কাক, কাক চিনেন না? কাক কালো, কোকিল কালো, কালো মাথার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসালেশ। নিমতিতা নিন্দা তিতা আরো তিতা খর, এর চেয়ে বেশি তিতা দুইশো তিনের ঘর। আমাকে বাংলাদেশের জন্য, অন্য দেশের জন্য না। ভাইরা আমার, ভালো করে বুঝো, জন্মগত একটা কাক দুনিয়াতে জন্ম নিয়েই ডানা মেলে উড়া শুরু করলো। উড়তে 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 বিরামহীন উড়ে যত দূর গিয়া বুড়া হয়ে যায়। হায়াতুল হায়ওয়ানের মধ্যে আছে, পশু পাখিদের মধ্যে কাকের হায়াত বড় লম্বা। একটু চিন্তা করেন, একটা কাক।